হঠাৎ করে ইন্টারনেটে স্ক্রল করতে করতে একটা শিরোনাম চোখে পড়ল, জুবিন গার্গের মৃত্যুর রহস্য। এই কয়েকটা শব্দই কিন্তু যথেষ্ট অনেকের মনে একটা ধাক্কা দেওয়ার জন্য, একটা বিভ্রান্তি তৈরি করার জন্য। এটা ঠিক সেই রকম একটা শিরোনাম যা আমাদের থামিয়ে দেয়, মনোযোগ কেড়ে নেয় আর মনে অনেক প্রশ্ন তুলে দেয়।
কিন্তু একটু ভাবলেই মনে হয়, এই রহস্যটা ঠিক কী নিয়ে? কোনো ঘটনা, নাকি এই শিরোনামটাই নিজেই একটা বড় রহস্য? চলুন, আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
আমাদের আজকের আলোচনার বিষয় কিন্তু কোনো খবর নয়, বরং খবরের মতো দেখতে একটি শিরোনাম। আমরা এটাই খতিয়ে দেখব যে কিভাবে এই ধরনের একটা লাইন ইন্টারনেটের রীতিমতো ঝড় তুলে দিতে পারে, আর এর পেছনের আসল কৌশলটাই বা কি। একটা জিনিস খেয়াল করে দেখুন, এই ধরনের গুজবের কেন্দ্রে সবসময় একজন খুব পরিচিত মুখকে রাখা হয়। কারণটা খুব সহজ। একটা পরিচিত নাম বা মুখ যে কোনো গল্পকে, তা যতই ভিত্তিহীন হোক না কেন, মুহূর্তের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা দিয়ে দেয়।
তার মানে কি দাঁড়ালো? একজন পরিচিত ব্যক্তিত্বই আসলে একটা ভাইরাল গুজবের জন্য একদম পারফেক্ট একটা মাধ্যম। কারণ তাদের নিয়ে আমাদের সবারই একটা আগ্রহ থাকে, একটা আবেগ কাজ করে, আর ঠিক এই আবেগকেই কাজে লাগিয়ে মিথ্যা খবরগুলো আগুনের মতো ছড়িয়ে পড়ে।
এই বিখ্যাত কথাটা কিন্তু দারুণভাবে সত্যি, তাই না? বিশেষ করে আজকের এই অনলাইন জগতে ভুল তথ্য যে কত দ্রুত ছড়াতে পারে তা ভাবলেও অবাক লাগে। একটা শেয়ার বা একটা রিয়াকশন, ব্যাস, আর কিচ্ছু লাগে না।
তাহলে চলুন এবার একটু গভীরে যাই। কিভাবে একজন সেলিব্রিটির মৃত্যুর গুজব তৈরি হয় আর ধাপে ধাপে সেটা ছড়িয়ে পড়ে। এর কিন্তু একটা বেশ প্রেডিক্টেবল প্যাটার্ন আছে।
এই ধাপগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমে কেউ একজন একটা পুরোপুরি মিথ্যে, একটা ভিত্তিহীন গল্প বানিয়ে ফেলে। এরপর সেই গল্পটাকে সোশ্যাল মিডিয়ার মতো একটা উর্বর জায়গায় যেন পুঁতে দেওয়া হয়। আর তারপর তারপর তো আর দেখতে হবে না, আমাদের আবেগ আর সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম মিলেমিশে সেটাকে দাবানলের মতো ছড়িয়ে দেয়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? সত্যিটা সামনে আসার পরেও ওই যে প্রথম ধাক্কাটা, ওই বিভ্রান্তিটা অনেকের মনে কিন্তু থেকেই।
তার মানে আমরা এতক্ষণ ধরে যে রহস্যের কথা বলছি সেটা কিন্তু কোনো ব্যক্তির দুর্ভাগ্যজনক পরিণতি নিয়ে নয়, একদমই না। আসল রহস্যটা অন্য জায়গায়। আসল রহস্যটা হলো তথ্যের বিস্তার, মানে কিভাবে কোনো একটা তথ্য, তা সত্যি হোক বা মিথ্যে, আমাদের এই ডিজিটাল জগতে তরতর করে ছড়িয়ে পড়ে।
তাহলে এতক্ষণে এটা একদম পরিষ্কার যে আসল ধাঁধাটা কোনো মৃত্যুর ঘটনা নয়, বরং কিভাবে এবং কেন একটা মিথ্যা তথ্য এত সহজে, এত সফলভাবে আমাদের সবার কাছে পৌঁছে যায়, সেটাই হলো মূল প্রশ্ন।
এই যে পুরো ব্যাপারটা, একে বলা হয় ভাইরাল মিস ইনফরমেশন, মানে ভাইরাল হওয়া ভুল তথ্য। এর পেছনের মূল শক্তিটা কিন্তু আমাদের আবেগ, রাগ, ভয়, অবাক হওয়া, সহানুভূতি, এইসব।
কিছু একটা দেখে যখন আমাদের খুব প্রতিক্রিয়া হয়, আমরা অনেক সময় আর ভাবি না এটা সত্যি না মিথ্যে, শেয়ার করে দিই। একটা গবেষণা বলছে টুইটারে একটা সত্যি খবরের থেকে একটা মিথ্যে খবরের রিটুইট হওয়ার সম্ভাবনা সত্তর শতাংশ বেশি। একবার ভাবুন, সেভেন্টি পার্সেন্ট, এটা অমছন একটা সংখ্যা। আর এটা থেকেই বোঝা যায় ভুল তথ্যের টানটা আসলে কতটা জোরালো। এখন প্রশ্ন হলো, এই পুরো গল্পে আমাদের ভূমিকাটা কোথায়? দেখুন, আমরা কিন্তু সবাই এই ইনফরমেশন চেইনের একটা অংশ। আর মজার ব্যাপার হলো, এই লাগামটা টেনে ধরার ক্ষমতাও কিন্তু আমাদের হাতেই আছে।
এখানে কয়েকটা খুব সহজ কিন্তু দারুণ কাজের পদক্ষেপের কথা বলা হয়েছে। যে কোনো কিছু শেয়ার করার আগে শুধু এক সেকেন্ডের জন্য থামা, এর উৎসটা কি সেটা একটু দেখে নেওয়া, আর আবেগ দিয়ে নয়, একটু মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেওয়া। বিশ্বাস করুন, এই ছোট ছোট পদক্ষেপগুলো কিন্তু এই ভুল তথ্যের স্রোতটাকে আটকে দিতে পারে।
তাহলে একদম শেষে এসে এই প্রশ্নটাই আবার মাথায় ঘুরছে, একটা মিথ্যে খবরকে থামানোর দায়িত্বটা আসলে কার? যে প্ল্যাটফর্মে এটা ছড়াচ্ছে তার? যারা সংবাদ মাধ্যম চালাচ্ছে তাদের? নাকি আমাদের সবার, যারা এই তথ্যটা পড়ছি বা শেয়ার করছি? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।